আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আপনাদের আমি আমার YouTube T V channel A B T V চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আরবি উনত্রিশটি হরফের পনেরোটি হরফ নিয়ে কথা বলবো। পনেরোটি হরফ নিয়ে কেন কথা বলবো? কারণ এই হরফগুলি উচ্চারণ করার জন্য সুনির্দিষ্ট নিয়ম মেনে উচ্চারণ করতে হয়। এটাকে আরবি টার্মে Makhraj বলা হয়। আমরা বাংলায় বললে উচ্চারণ স্থান, অর্থাৎ মুখের কোন স্থান থেকে উচ্চারণ হবে সেটা বুঝতে হবে এবং উচ্চারণ স্থান ঠিকভাবে বজায় না রাখলে অনেক ক্ষেত্রে পড়া হারাম হয়ে যাবে, গুনাহগার হতে হবে। তাই এই অক্ষরগুলো উচ্চারণের ক্ষেত্রে সাবধান হওয়া লাগে। তো সেই পনেরোটি হরফ নিয়ে এখন পর্যায়ক্রমে কথা বলবো। প্রথমেই সা। সা এর উচ্চারণটা কেমন হবে? এটা দেখতে কিন্তু অনেকটা বা তায়ের মতো, শুধু নুক্তা দিয়ে পার্থক্য। ছায়ের উপরে আপনারা জানি যে তিনটা নুক্তা থাকে। তো ছায়ের উচ্চারণ করতে গেলে জিহ্বার আগা উপরের মাঝখানের দুই দাঁতের আগা থেকে নরমভাবে আদায় হবে, শক্ত নয়। এখানে বলে নেওয়া ভালো, আরবি অক্ষরগুলো কোনো কোনোটা শক্তভাবে, কোনোটা নরমভাবে, কোনোটা পাতলাভাবে আদায় করতে হয়। তো ছায়ের উচ্চারণটা হবে জিহ্বার আগা উপরের মাঝখানে দুই দাঁতের আগার থেকে নরমভাবে উচ্চারণ হবে। আমি আরেকবার বলছি, জিহ্বার আগা উপরের মাঝখানের দুই দাঁতের আগার থেকে নরমভাবে আদায় হবে। সা সা সা। এরপরে জিম। জিমের উচ্চারণটা হবে শক্তভাবে। কিভাবে? যে জিহ্বার মাঝখান থেকে তালুর সাথে মিলিয়ে শক্তভাবে জিম, জিম শক্তভাবে। আমি আর একবার বলছি, জিহ্বার মাঝখানটা উপরের তালুর সাথে মিলিয়ে শক্তভাবে জিম উচ্চারণ করতে হবে, জিম, জিম। এরপরে আসেন জাল। জালের উচ্চারণটা কেমন হবে? এটা নরমভাবে হবে। এখন উচ্চারণ স্থানটা কোথায় সেটা আমাদের জানা দরকার। এই উচ্চারণটা হলো সামনের উপরে দুই দাঁতের আঘাত থেকে নরমভাবে আদায় হবে, জাল, জাল, জাল। এখন যদি জাল কইয়া বলি হইল না, জাল হালকাভাবে নরমভাবে জাল, জাল। অর্থাৎ জিহ্বার আগা উপরের মাঝখানের দুই দাঁতের আঘাত থেকে নরমভাবে আদায় হবে, জাল জাল। এরপরে আমরা কথা বলবো যা নিয়ে। যা যা হলো এটাও উচ্চারণ করতে শীষসহ পাতলাভাবে আদায় হবে, শীষসহ পাতলাভাবে আদায় হবে। কোথার থেকে এটা এবার জানা দরকার যে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগা থেকে শীষসহ পাতলাভাবে আদায় হবে। জা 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 জা, কিছুটা শীষ ভাব আসবে আর কি। অর্থাৎ জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা থেকে শীষ সহ পাতলাভাবে আদায় হবে। জা জা জা। জিহ্বাটা এসে কোথায় মিলবে? নিচের মাঝখানে যে দুইটা দাঁত আছে এর মাথায় এসে জিহ্বার মাথা আঘাত করবে, তবে সেটা নরমভাবে বা সরি পাতলাভাবে আদায় হবে। জা জা জা। এরপরে আসেন আমরা সিন বলি যেটাকে। এখানে একটা হলো সিন আর একটা শিন, দুইটা কিন্তু চেহারা একই রকম, কিন্তু পার্থক্যটা হলো শুধু নোক্তার। সিনটা হলো কোনো নোক্তা নেই, এটা উচ্চারণের ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। কিন্তু যেটা শিন বলি আমরা, তিন নোক্তা থাকে, ওইটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু সিন যখনই আপনি উচ্চারণ করবেন এটা সচরাচর দন্তস্ব দিয়ে লেখা হয়, আর ওই তিন নোক্তাওয়ালা সিনটাকে ওইটা হলো তালবিশা দিয়ে লেখা হয়। তো এই সিনের উচ্চারণটা কেমন হবে? জিহ্বার আগা সামনের নিচের দাঁতের আগা থেকে শীষসহ পাতলাভাবে আদায় হবে। এবার আরেকবার বুঝেন, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আঘাত থেকে শীষসহ পাতলাভাবে আদায় হবে। Scene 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 scene. তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা সদ নিয়ে কথা বলবো। সদ, সদ। তো এটা হলো কিভাবে? জিহ্বার আগা সামনের নিচের দাঁতের আগা থেকে শীষসহ মোটাভাবে আদায় হবে সদ। আমরা কিন্তু এটাকে সিন বলছি পাতলাভাবে, কিন্তু সদ হবে মোটাভাবে। এটা কোথায় এসে মিলবে? একই জায়গায় মিশতেছে এটাও, মানে জিহ্বার আগাটা সামনের নিচের দাঁতের আগা থেকে শীষসহ মোটাভাবে আদায় হবে।
সদ, সদ, সদ। এরপরে হলো কঠিন অক্ষর যেটা সবচেয়ে, সেটা হলো দদ আমরা বলে থাকি, একেবারে ছেড়ে দিই হালকাভাবে। নো, এই দদ উচ্চারণে খুব সাবধান হতে হয়। এটা হলো সামনের দাঁতের সাথে জিহ্বার আগা না লাগিয়ে, অর্থাৎ জিহ্বার আগাটা সামনে দাঁতের সাথে মিলবে না। এটা কি হবে? জিহ্বার গোড়া বাম পাশের কিনারার উপরে মাড়ির দাঁতের গোড়া থেকে মোটাভাবে আদায় হবে, অর্থাৎ উপরের মাড়ি গোড়ার থেকে জিহ্বার কিনারাটা যাইয়ে লাগবে। দদ, দদ, দদ। এখানে সব মুখের কারুকার্য। প্রথম প্রথম একটু শুনলে কঠিন মনে হবে, কিন্তু আসলে কঠিন নয়, একটু ব্যাপারটা বুঝতে হবে। তারপরে কি দুই চার দিন প্র্যাকটিস করলে এবং নামাজ যখন পড়বেন একটু চিন্তা করবেন, দুই একবার ভুলে গেলে আইসা পরবর্তীতে এটাকে ভিডিও দেখেন বা কোরআন বা কোনো আরবি গ্রামার দেখে আবার জেনে নেবেন। এরকম দুই চারবার করলে এটা আপনার ভিতরে স্থায়িত্ব পাবেন। তো আমি আরেকবার বলছি, দোয়াদের উচ্চারণটা হবে কি, জিহ্বার যে বাম পাশের কিনারাটা আছে এটা উপরে মাড়ির গোড়ার দিকে যাইয়ে লাগবে, মানে জিহ্বার আগাটা দাঁতে টাচের প্রয়োজন হবে না, জিহ্বার কিনারাটা উপরের যে মাড়ি আছে তার গোড়ার থেকে দদ। তবে উচ্চারণটা কিভাবে হবে? মোটাভাবে, খালি দদ দদ এরকম বললে হবে না, দদ দদ, ওলা দলিন, এই দলিন বলি না আমরা, দোয়া। এই যে এখানে এই যে ব্যবহার আছে, দদের ব্যবহার আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা পরবর্তী অক্ষর হলো তোয়া নিয়ে কথা বলবো। তো আমরা যে তোয়া জোয়া বলি, কিন্তু এরকম এত হালকাভাবে বললে দুইটা অক্ষরই খুব সেন্সিটিভ। সেন্সিটিভ বলতে আরবি নিয়ম না মানলে গুণাগার হতে হবে। তো তোয়ার উচ্চারণটা হবে কেমন? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়া থেকে মোটাভাবে আদায় হবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়া থেকে মোটাভাবে আদায় হবে। ত, ত, এটা মানুষ দেখবে না, কিন্তু আপনার নজরে থাকতে হবে। ত মানে জিহ্বার আগাটা সামনের যে মাঝখানের যে দুইটা দাঁত, বড় দাঁত দুটো, ওইটার গোড়ার থেকে মোটাভাবে আদায় করতে হবে। ত, ত।
এই উচ্চারণ এটা না হলে এরকম অন্য অন্য অক্ষরগুলোও ঠিকভাবে উচ্চারণ না হলে অর্থ উল্টেই যাবে এবং আপনি গুনাহগার হবেন। তো আশা করি ত অক্ষর বুঝতে পেরেছেন। এইবার আমরা পরবর্তী যে অক্ষরটা জ, সেটার উচ্চারণ নিয়ে কথা বলবো। জ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগাত থেকে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগাত থেকে মোটাভাবে আদায় হবে। জ জ জ, অর্থাৎ জিহ্বার আগাটা এসে উপরের দাঁতে মিশবে মোটাভাবে। জ জ জ, এটা কিন্তু হালকাভাবে নয় বা নরমভাবে নয়। এই জ, ত এবং জ দুইটাই কিন্তু খুব সাবধান হওয়া লাগে, উপরে নিচের একটা ব্যাপার আছে। তো জটা হবে কি, জিহ্বার আগাটা উপরের মাঝখানে দুই দাঁতের আগায় গিয়ে এটা এখানে মোটাভাবে আদায় হবে, জ জ। এরপরে আমরা আসব আইন। আইন উচ্চারণটা হলো জিহ্বা মাঝখান থেকে যে তালু আছে উপরে, ওখান থেকে জিভ মানে হলকের মধ্য হতে গলা চেপে আদায় করতে হবে। আইন, আইন, অর্থাৎ আইন হলকের মধ্য হতে গলা চেপে আদায় করতে হবে। আইন জিহ্বার মাঝখান থেকে অনেকটা যে উপরে তালুর সাথে যায় মেশে। আইন, আলামিন হইল না, আলামিন, এই যে এখানে একটু গলা চেপে আদায় হবে। এরপরে আমরা পরবর্তী অক্ষর কফ। কফ আমরা একটা বলি কফ আর একটা কাফ। তো এই যে কাফ তো নিয়ে কোনো কথা নেই, কফ ওই যেটার উপরে দুইটা ফোঁটা থাকে উপরে, এই কফ উচ্চারণে সাবধান হওয়া লাগে। কারণ কি, এই উচ্চারণটা হলো হলকের গোড়ার থেকে আসবে, অর্থাৎ জিহ্বার গোড়ার থেকে মোটাভাবে আদায় হবে। কফ গোড়ার থেকে, জিহ্বার এই যে গোড়ার থেকে মোটাভাবে আদায় হবে কফ। কাফ বলবো না আমরা, কফ। কারণ এই মোটা অক্ষরগুলোকে যদি আমরা আকার উচ্চারণ করি তখন এটা হালকা হয়ে যায়, তখন এটা শক্ত হয় না, মোটা হয় না। এই জন্য আকার উচ্চারণ করতে হয় না। কফ।
কফ, অর্থাৎ জিহ্বার গোড়া থেকে মোটাভাবে আদায় হবে। কাপ বলবো যেটা, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু যখনই দুই ফোঁটাওয়ালা কফ, এটাকে কফ বলবো আমরা, এবং জিহ্বার গোড়ার থেকে সব মোটাভাবে আদায় হবে। এরপরের যে আমাদের মাখরাজের অক্ষর সেটা হলো ওয়াও। ওয়াও দুই দাঁতের মাঝখান দিয়ে, ও সরি ভুল বলেছি, দুই ঠোঁটের মাঝখান দিয়ে ওয়াও, অর্থাৎ ঠোঁট দুইটা কিছুটা গোল হয়ে যাবে। ওয়াও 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 ওয়াও, দুই ঠোঁটের মাঝখান থেকে ওয়াও উচ্চারণটা হবে। এখন এগুলো বোঝার জন্য আমরা যখন কোরআন শরীফ তেলাওয়াত করব তখন এই কোন অক্ষর ব্যবহার করা হয়েছে ওইটা নজরে নিতে হয়, অর্থাৎ দেখতে হবে যে আমি কোন অক্ষর উচ্চারণ করতেছি। পরবর্তীতে এই Makhraj মানে উচ্চারণ স্থানটা মেনে উচ্চারণ করতে হবে। তো এরপরে হলো হামজা। এই যে হামজা হইল আর একটা ব্যাপার, শক্তভাবে আদায় করতে হয় এটা, এবং এটা হলকের গোড়ার থেকে, হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে। হামজা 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 মানে হলকের গোড়ার থেকে, গোড়ার থেকে শক্তভাবে বা মোটাভাবে আদায় হবে, হলকের শুরু থেকে, যেটাকে আমরা বলতে পারি শক্তভাবে। এখান থেকে হামজা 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 জবর আ, হামজা জবর আ, এরকম করা মানে এটা শক্তভাবে। এরপর হলো ইয়া, এটাই আমাদের মাখরাজের সর্বশেষ অক্ষর আলোচনার। তো ইয়াটা উচ্চারণের সুনির্দিষ্ট বিধান আছে, আর সেটা হইল আপনাকে অবশ্যই সেই নিয়ম মেনে আদায় করতে হবে। নিয়মটা হলো জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হবে। ইয়া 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 ইয়া, জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হবে। ইয়া অক্ষরটি আরেকবার বলছি, জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হবে। তো আশা করি এই মাখরাজের পনেরোটি হরফ সম্পর্কে একটু প্রাথমিক ধারণা পেয়েছেন, এবং ভিডিওটা একাধিকবার শুনতে হবে, প্রয়োজনে আবার কাগজে লিখে রাখবেন, পরবর্তীতে নিজে নিজে তর্জমা করবেন। কয়েকদিন করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এরপরে আর একটি অক্ষর না বললেই নয়, আলিফ। আমরা নর্মালি বলে থাকি আলিফ, নো সম কোনো সমস্যা নেই, আলিফ বলতেই পারি। কিন্তু এই আলিফে যখন কোনো হারকাত বসে, অর্থাৎ জবর জের পেশ, অথবা কি দুই জবর দুই পেশ এবং দুই জের, যেটাকে আমরা তানবিন বলি, অথবা কি যদি সুকুন বসে, তখন কি এটা আর আলিফ থাকে না, এটা হামজার রূপ ধারণ করে, অর্থাৎ হামজার সিফাত বা গুণাবলী নিয়ে তখন আলিফ উচ্চারণ হয়, তখন এটা হামজা হয়ে যায়, আলিফ থাকে না। আমি আরেকবার বলছি, আলিফের উপরে বা নিচে যদি কোনো হারকাত জবর জের পেশ বসে বা তানবিন দুই জবর দুই জের দুই পেশ বসে, অথবা কি যদি সুকুন বসে, অর্থাৎ ওই যে ইলিশ মাছের কাঁটার মতো এই সুকুন যদি বসে, তাহলে এটা তখন আমরা এটা দেখতে আলিফের মতো হলেও তখন এটাকে হামজার সিফাত মানে গুণাবলী নিয়ে উচ্চারণ করতে হবে। অর্থাৎ এই হামজা যেমন হলকের শুরুর থেকে শক্তভাবে আদায় করতে হয়, তখন এটাকে ওই হামজা মনে করে ওইভাবে উচ্চারণ করতে হবে। তো আশা করি অক্ষরের উচ্চারণগুলো সম্পর্কে আপনারা ভালো ধারণা পেয়েছেন। আমি পরবর্তীতে আরবি যে অন্যান্য গ্রামারগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। ভালো লাগলে আমার পাশেই থাকুন, সাথেই থাকুন। আমার চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টগুলো পেতে পারেন, তবে সেটা আপনার মর্জির উপর, ভালো না লাগলে দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। তো আমি আজকে আর কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ।